আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন। আমরাও খুব খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিডিওটা অনেকটা বেলা থেকে স্টার্ট করেছিলাম, যেহেতু এখন রোজা মাস চলছে, অনেক বেলা করে ঘুম ছাড়ে। তো অনেক বেলা করে উঠেই যে আপনাদের ভাইয়ার হাতে দেখছেন একটা মাছরাঙা পাখি, তো আমার দুষ্টু ধরে নিয়ে আসছিল এই পাখিটাকে। হচ্ছে যে পাশের বাড়ির ভাবিটাকে ডাকলাম, ভালো করে হচ্ছে ছেড়িয়ে দিল, কেটে কুটে দিচ্ছে। এটা রান্না করব আমি বিকালে। তো এই যে অনেক বেলায় ভিডিওটা যেহেতু স্টার্ট করেছিলাম, তারপর জোহর হয়ে গিয়েছিল, গোসল করে নামাজ পড়ে তো একটু কোরআন পাঠ করে একটু ঘুমিয়েছিলাম। তারপরে আসরের সময় উঠে রান্না বাড়ার ব্যবস্থা করছিলাম, মানে আসরের আগে জোগাড় যন্ত্র করে রেখেছিলাম। তো নামাজ পড়ে এই যে রান্নাটা চাপিয়ে দিয়েছি। আমি হচ্ছে যে আলু বেগুন চিংড়ি মাছ দিয়ে কদু শাক রান্না করব, মানে যেটা লাউ শাক বলে, তো সেটাকে রান্না করব। যেহেতু হচ্ছে যে এখন রোজা মাস চলছে, তো কোথা থেকে সময় কেটে যাচ্ছে বোঝা যায়নি, তো ভালোই সময় কাটছে। আপনাদের সকলের রোজা মাস কেমন কাটছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এদিকে তো হালকা হালকা ঠান্ডা আছে, তো রোজাটা খুব ভালোই ভালোই যাচ্ছে, একটুও কিছুই মনে হচ্ছে না। আর সারাদিন একটু নামাজ কোরআন পাঠ করলেই যেমন মনে হয় সময়টা কেটে যাচ্ছে। তো আপনারাও সকলে বেশি বেশি করে এবাদাত করবেন। এবাদাতের মাস, বরকতের মাস, সকলের ঘরে তো অনেক অনেক বরকত হবে। আর উপরওয়ালার তো রহমত অনেক, যা খাওয়াচ্ছে যেরকমই রেখেছে, শুক্রিয়া ওপরওয়ালার কাছে অনেক অনেক। তো এই যে এই মাছরাঙা পাখিটা রান্না করব, আপনার ভাইয়া বলল আলু দাও, তো দু টুকরো আলু দিয়েছি একদম, যেহেতু একটুখানি মাংস বাড়িয়েছে। তো আপনাদের ভাইয়া যেহেতু মাছরাঙা বা হচ্ছে যে পানকৌটি এগুলো খেতে খুব ভালোবাসে, ডাক পাখি, তো এগুলো সবই খায়। তো যাই হোক, আমাদের এদিকে পাওয়া যায়, তো পাওয়া গেলে এই যে রান্না করে দিচ্ছি। আপনাদের ভাইয়া আর মেয়েই খাবে, আমি এইসব জিনিস খাই না খুব একটা। তো এই যে বেশি করে পেঁয়াজ দিয়ে আমি ভালো করে এটাকে মশলা দিয়ে হাত দিয়ে মাখিয়ে তো এটাকে রান্না করব। তো আপনারা অবশ্যই এভাবে একবার রান্না করে দেখবেন, আসলেই খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। আমি যেহেতু গ্যাসে রান্না করব, গ্যাসে আর ইন্ডাকশানে করে রান্নাটা করে নিচ্ছি। রোজা মাসে তো খুব একটা চুলোয় রান্না করি না, কম করি, যখন করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে তেল দিয়ে অনেকটা আর মশলা দিয়ে আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে তো এটাকে হচ্ছে যে গ্যাসে বসিয়ে দেব। তারপরে হচ্ছে যে এর উপরে এলাচ আর এই যে তেজপাতা দিয়ে দিচ্ছি, এলাচ লং তেজপাতা দিয়ে এটাকে ধিমি আঁচে একদম আস্তে আস্তে করে হতে দেবো, কারণ মাংসটা সেদ্ধ হতে অনেকটাই সময় লাগবে। আর ওদিকে হচ্ছে যে কদু শাক রান্নাটাও হচ্ছে, চাপিয়ে দিয়েছিলাম যেহেতু, একটা একটা করে সব রান্নাগুলোই সেরে নেব। যেহেতু বললাম আসর হয়ে গেছে, তো ভাজাভুজি ও জিনিসগুলো করব, সেই জন্য এই যে একটা একটা করে রান্না করে নিচ্ছিলাম। কষিয়ে বেশি করে অনেকটা পানি দিয়েছি, যেহেতু একটু সেদ্ধ হবে, মাংসটা শক্ত শক্ত, তো সেদ্ধ হলে খেতে ভালোই লাগবে। তো অনেকটা মানে চর্বি চর্বি মতো ছিল হয়তো, সেই জন্য অনেকটা তেল ছেড়েছে, আর আমি একটু তেলও দিয়েছিলাম। তো এই যে হয়ে চলে আসছে, উপর থেকে ধনে পাতা দিয়ে ওটা নামিয়ে রেখে দেব। তারপরে এই যে কিমা আপনাদের ভাইয়া নিয়ে আসছিল আগের দিনে, যে দেখিয়েছিলাম টিকিয়া করেছিলাম, তো আজকেও কিছুটা টিকিয়া করব আর কিছুটা হচ্ছে যে ডাল দিয়ে রান্না করব, ছোলার ডাল আর মুগের ডাল দিয়ে রান্না করব। তো এই যে এখানে টমেটো, গরম মশলা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব দিয়ে দেব। দিয়ে আর এই যে অনেকটা পেঁয়াজ দিয়ে দেব, দিয়ে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো সব কিছু মশলা দিয়ে দেব। দিয়ে ওই যে ডালগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটাকে হাত দিয়ে মাখিয়ে নেব। তো এরকমভাবে ডাল রান্না আমার মেয়ে হচ্ছে যে অনেক পছন্দ করে, ও সবসময় এরকমভাবে ডাল রান্না করলে বলবে বিয়ে বাড়ির স্বাদের ডাল রান্না করেছো মা, খেতে আসলে অনেক মজা হয়। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে আসলে অনেক মজা হয়। যেহেতু মাংস দিয়েছি তো টেস্ট পাওয়া যাবে। এই যে আদা রসুন দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম, তারপরে একে একে ডালগুলো দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দেননি, তো প্লিজ একটা লাইক দিয়ে, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। পুরাতন বন্ধু যারা আগে থেকেই করে রেখেছেন সকলকে তো অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। তো এই যে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম, দিয়ে এটাকে হচ্ছে ইন্ডাকশানে বসিয়ে দেব। একদম লোতে 4টে সিটি মারলেই এটা হয়ে যাবে। আর ওদিকে আপনাদের ভাইয়া হচ্ছে যে ফলগুলো কাটাকুটি করতে বসে যাবে। আমি এই যে ফলগুলো সব বার করে দিলাম। আজকে এই যে আমার গাছের পিঁপে এই যে দেখুন একদম পাকা ছিল, তো আপনাদের ভাইয়া দেখতে পেয়েই পেড়ে নিয়েছে, আমার আর ভিডিও করা হয়নি। আর এটা আমার গাছের পেয়ারা, তো গাছের জিনিস একটা একটা করে হচ্ছে, রোজা মাসে খেতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। উপরওয়ালার কাছে তো অনেক অনেক শুক্রিয়া, যেহেতু আমি আমার গাছের জিনিস আর রোজা মাসে খেতে পাচ্ছি, খুব খুশি। আপনাদের ভাইয়াও অনেক অনেক খুশি। এই যে পেঁপেটা কেটেছে দেখুন, একদম গাছ পাকা পেঁপে। তো আমি বলছিলাম দানাগুলো রাখবে, তো আমি লাগাবো, আবার আগের বছর হবে পেঁপে গাছ, তো খেতে পাবো যেহেতু গাছের জিনিস। তো এই যে একদম পেঁপেটা একদম সুন্দরভাবে পেকেছিল, তো আমি দেখতে পেয়েছিলাম না, আপনাদের ভাইয়াই হচ্ছে যে সকালবেলা উঠে গাছের দিকে তাকাতেই দেখতে পেলো। আর এদিকে হচ্ছে ধনেপাতার চপ, তারপরে একটু টিকিয়া, এগুলো করে নেব ভাজাভাজি। তো এই যে যেহেতু মাগরিবের সময় হয়ে গেছে, আপনাদের ভাইয়া বসে গেছে, তো আমিও বসে যাব সাথে। আর মেয়ে হচ্ছে যে টিউশানি চলে গিয়েছিল, কিছুই খেয়ে যায়নি, এসে খাবে, তো সেই জন্য মেয়ের জন্য সব কিছু রেখে দেবো তুলে। তো আমরা এখানে ইফতারি করে নেব। তো আপনারা কে কী দিয়ে ইফতারি করলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর মাগরিবের নামাজ পড়ে এসাও হয়ে গিয়েছিল, আমি নামাজ পড়ে এসে তারপরে ভাত রান্না করেছি। তো একদম গরম গরম ভাত, ধোঁয়া উঠছে। আর ডালটাকে গরম করে নিয়েছি, যেহেতু মাংস দিয়ে ডাল।
আমাদের এখানে আজকে 5টা রোজা, তো এটা আগের দিন রোজার ভিডিও। তো সকলে হচ্ছে যে দেখছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের ভাইয়া হচ্ছে যে সেহেরিতেও এই মাংস রান্না একটু রেখেছিল, সেটা দিয়েই খেয়েছিল। ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, দেখা হবে অন্য কোনো ভিডিওয়। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।